Humayun Kabir Babri masjid তৈরির মাধ্যমে যে সাম্প্রদায়িক দান্দা বাদানি একটা ধান্দা নেছিল, তা রীতিমতন শুরু হয়ে গেছে। মুর্শিদাবাদের যে সকল মুসলিম ভাইরা দেশের নানান স্থানে যাইয়ে কাজ করতেছিল, তারা এখন অপমানিত হচ্ছে, মারধর খাচ্ছে। এটাই কিন্তু চাইছিল হুমায়ুন কবির। হাতে বাবরি মসজিদের নামে শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চাইছিল, এখন এই জিনিসটা মানলতে পারতেছে না। দেখো, মসজিদ তুমি হাজারখানা বানাও, নো প্রবলেম, কিন্তু বাবরি মসজিদটাই হচ্ছে বড় প্রবলেম। কারণ যারা শিক্ষিত সম্প্রদায়ের মানুষ আছে, হিন্দু হোক কিংবা মুসলিম, তারা সবাই জানে যে বাবর কেমন ছিল, কোন চরিত্রের ছিল, কোন জায়গাতে আইছিল, সে স্থানীয় ভারতীয় না অন্য জায়গাতে আইছিল, টোটাল বিষয় তার সম্বন্ধে জানে। আর সেই জন্য কিছু মুসলিম সমেত হিন্দুরাও এই জিনিসটা মানে লইতে পারতেছে না। মসজিদ কোনো ম্যাটার না, মসজিদ হোক না, আমাদের হিন্দুদের রাম রাম মন্দির আছে, তোমাদের মসজিদ হোক, কোনো ব্যাপার না, কিন্তু বাবরের নামে মসজিদ হইতে পারবে না এই ভারতে। কারণ বাবর কি জিনিস প্রত্যেকটা শিক্ষিত সম্প্রদায় মানুষজন জানে, এই জন্য এটা মানে লইতে পারতেছে না। মনে করো আমি পার্থ চট্টোপাধ্যায়, যেই পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী থাকাকালীন গাদা গাদা টাকা খাইয়ে যোগ্য প্রার্থীদের চাকরি খাইয়ে লইয়ে একটা জেনারেশনের পুরো গুয়ামারি দেশে, আমি ধরো তার নামে একখানা মন্দির বানাইলাম, মানে লইবে মানুষ? মানে লইবে না। কারণ আমরা জানি যে হাতে শুধুই মাত্র ফোঙা মারছে, আমরা মানে লইতে পারবো না, সেটা হিন্দু হোক কিংবা মুসলিম, মানে লওয়ার কোনো জায়গা নাই। মনে করো আমরা জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ড হয়েছিল, যে ডায়ার ছিল যে ইংরেজ শাসক, হ্যাঁ তার নামে একটা বিশাল বড় গির্জা বানাই এবং সেই জায়গাটা ফুল দুব্য টুব্য দিয়ে পুজো করি তারি, সাধারণ মানুষ মানে লইবে? মানে লইবে না। কারণ সে একজন শোষক ছিল, আমাদের দেশটা শাসন করতেছিল, শোষণ করতেছিল। সাধারণ মানুষ যারা এই ইতিহাসটা জানে তারা মানে লইবে না। সেরকম বাবরও সেম ক্যাটাগরির মধ্যে পড়ে। এই নর্মাল জিনিসটা যেই সব মূর্খ হুদারা জানো না, তোমরা বাবু পিনিকে আসো, একটু লেবু খাও, লেবু খাইয়ে ইতিহাসটা ঘাইটে পড়ো যে বাবর কোন জায়গায় চাইছিল, কি করতেছিল, ভারতে কট্টুক ফুঙা মারছে, কাদের উপর শাসন করছে, কাদেরকে শোষণ করছে। এইখানে বাবরকে মানিয়ে নেওয়ার কোনো জায়গা নাই। তুমি মসজিদ বানাচ্ছ, বানাও, তুমি বাবরের নামে কিল্লাই বানাইবা, তুমি এপিজে আব্দুল কালামের নামে বানাও, তুমি সেই সব মুসলিম বীর যোদ্ধাদের নামে বানাও যারা রিসেন্টলি ভারত মায়ের সেবা করতে যায়, ভারত মায়ের রক্ষা করতে যায়, নিজের জান পর্যন্ত দেশে। তুমি সেই সব মানুষের নামে মসজিদ বানাও যারা সত্যিকারের ভারতের গর্ব। কিছুদিন আগে তেহট্ট যে ঝন্টু আলী শেখ শহীদ হইছে, বীর যোদ্ধা, এদের নামে তুমি মসজিদ বানাও, কোনো প্রবলেম ছিল না। আমাদের আরো ভালো লাগতো যে না, সে একটা উপযুক্ত মানুষকে সম্মান দিচ্ছে। মসজিদটা মেইন ব্যাপার না, মেইন ব্যাপারটা হচ্ছে কি বাবর। বাবরের সাধারণ শিক্ষিত সম্প্রদায় মানুষজন কেউ মানে নিতে পারতেছে না। আর যার জন্য এই যে মুর্শিদাবাদের যেসব মুসলিম ভাই বোনরা আছে, তারা দেশের বিভিন্ন জায়গায় যায় মার খাচ্ছে, অপমানিত হচ্ছে।
তামিলনাড়ুতে মুর্শিদাবাদে তেরো জন পরিযায়ী শ্রমিকের উপর হামলা, গুরুতর আহত তিন।
এইটা তো শুধুমাত্র একটা জায়গায় দেখালাম, লাখো লাখো জায়গায় এরকম হচ্ছে। মানে আমি এইখানে যদি ভিডিও দিই তাহলে এই ভিডিও কমসে কম তিন চার ঘন্টার হয়ে যাবে, শর্টে মারতেছে এই জন্য। এবং দেখো এই ব্রিগেডে যে গীতা পাঠ হইলো, এই গীতা পাঠে যাইয়া একটা মুসলিম ভাই কি প্র্যাকটিস বিক্রি করতেছিল, তারেও অপমান করা হয়েছে, তারেও দুই চট থাপড় দেওয়া হয়েছে। একটা দেখো কথাটা
বলতে বলতে দু এক গাম মেরেওছে মেরেওছে এই কান ধরে উঠবস কর, উঠবস করেছি। এবার লাস্টে বলতে নাম কি বল আর বল। হ্যাঁ, আমি আমার নাম এই নাম শেখ রিয়াজু, নাম তো মিথ্যে বলা যায়। নাম বলার পরে আবার সব জাতি বা কিছু মাল ফেলে গেল, তারপর সব মাল ফেলে দিল।
কতদিন ধরে ব্যবসা করছেন?
ভাবতে বলছি কুড়ি বছর না এরকম সামান হয়নি।
কখনো এরকম সমস্যার সম্মুখীন হতে?
দেখলে, হ্যাঁ তো নিজে স্বীকার করতেছে কুড়ি বছরের মধ্যে এরকম কোনোদিনও হয় নাই। তা সে কুড়ি বছর ধরে এই কাম করতেছে, কিন্তু কোনোদিনও তার গায়ে কেউ হাত তোলে নাই। কিন্তু এখন কিল্লাই হচ্ছে। এইটা শুধুমাত্র এই যে হুমায়ুন কবির আছে এ দায়ী। কারণ এখন ভাই মানুষজন হিন্দুরা মুসলিমদের দেখতে পাচ্তেছে না শুধুমাত্র এই হুমায়ুন কবিরের জন্য। তুমি মসজিদ বানাইতে মসজিদ বানাইতে কিন্তু বাবরে নিয়ে মসজিদটা বানানো তোমার একেবারেই উচিত হয় নাই, ঠিক আছে? আজকে তোমার জন্যই হিন্দু এবং মুসলিমদের মধ্যে একটা সাম্প্রদায়িক দান্দা বাইদে গেছে, ঠিক আছে? এইটা হাঙ্কির ফুলা তোর দোষ, সম্পূর্ণরূপে তোর দোষ। হ্যাঁ, এই লোকটারে মারিছে, এটা জঘন্যটা নিন্দনীয় কাজ, কিন্তু ভাই এই রাগটা সম্পূর্ণ তোর উপরে দেখাইতে যাইয়ে এই সাধারণ মানুষটা মার খাইলো। সম্পূর্ণ দায়টা এই হুমায়ুন কবিরের।